স্বাধীনতার দিবস হচ্ছে পাঁচই আগস্ট। সেই চেতনাকে ধীরে ধীরে ম্লান করার প্রচেষ্টা চলছিল এবং এখনো চলছে। তো যাই হোক, এখনো যতটুকু সময় আছে অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতি যতটুকু সমর্থন, তারা মানে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত নন, কিন্তু একটি আইনি প্রক্রিয়ায় তারা রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং যেখানে গণতন্ত্রকামী রাজনৈতিক দল তাদেরকে সমর্থন করছে। তো এটাকে কাজে লাগিয়ে একটা সুন্দর এই, এই অন্তর্বর্তীকালীন সময়ের একটা সুন্দর ব্যবস্থা বা দিক নির্দেশনা দিয়ে যেতে পারতেন ডক্টর ইউনূস সাহেবের সরকার। কিন্তু প্রতিদিন আমরা দেখছি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। প্রতিদিন আমরা দেখছি যে সিন্ডিকেটের কথা আওয়ামী লীগের আমলে আমরা বলেছি, আপনার খাদ্যের সিন্ডিকেট করা, বিভিন্ন পণ্যের উপর সিন্ডিকেট করা, তার তো কোনো অংশে কমেনি। খাদ্যদ্রব্যের দাম তো যে খুব একটা কমেছে তা তো নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে আরো বেড়েছে। তো এগুলো তো হওয়ার কথা ছিল না। যারা সিন্ডিকেট বাজদের তো বাংলাদেশ ছেড়ে ভয়ে পালিয়ে যাওয়ার কথা, অপরাধীর তো পালিয়ে যাওয়ার কথা, তাহলে আবার কেন এলাকায় এলাকায় আপনার মাফিয়া গডফাদাররা, শীর্ষ সন্ত্রাসীরা তারা অবস্থান নিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে? এটা তো একটা সুস্থির গণতন্ত্রের চর্চা করার জন্য এটা ইতিবাচক পরিবেশ নয়, এটা সম্পূর্ণরূপে একটি মানে নেতিবাচক একটি পরিবেশ। যদি সমাজের অভ্যন্তরে আপনার সমাজ বিরোধীরা, পান্ডা সান্টা সন্ত্রাসীদের রাজত্ব যদি, চাঁদাবাজদের রাজত্ব যদি অব্যাহত থাকে, তাহলে তাতে আমরা গণতন্ত্রের যে ইমারত তৈরি করব সেই ইমারতটা তৈরি হবে না, বরং ফাউন্ডেশনের সাথে সাথেই সেটা ধসে পড়ে যাবে। আমি সাতই নভেম্বর উপলক্ষে যে আয়োজন করেছেন সঞ্জয় দে রিপন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শহীদ জিয়াউর রহমান আর্কাইভের থেকে আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তারা একটা প্রকাশনাও করেছেন এবং এই প্রকাশনার আমি সার্থকতা কামনা করে আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।